বয়সে অন্যান্যদের তুলনায় ছোট, তবে ক্রিকেটটা খেলছেন যেন বড়দের মতো। ন্যাচারাল পাওয়ার হিটারের খোঁজে টাইগার কোচেরা। তবে ন্যাচারাল বলতে যে ব্যাপারটা, সেটা নাকি এই ছেলেটার মধ্যে আছে। বোলারদের শাসন করা এই উদীয়মান তারকা যেভাবে ব্যাটিং করেন তাতে যে কোনো দিনই ব্যর্থ হতে পারেন, কিন্তু সেই ব্যর্থতা যেন তার অ্যাপ্রোচে প্রভাব না ফেলে, যেন বছরের পর বছর তা ধরে রেখে পারফর্ম করতে পারে, এটাই বোধহয় তার এবং তার আশেপাশে থাকা সবার জন্য বড় ভাবনা। কারণ এমন ন্যাচারাল পাওয়ার হিটারদেরকে তো খুব সহজে পাওয়া যায় না। তিনি নিজেও হয়তো জানেন এই সব কিছুই তাকে এই বয়সেই আলাদা করেছে। তাকে এই অ্যাপ্রোচ ধরে রেখেই খেলতে হবে, তবেই না বাকি স্বপ্নটা পূরণ হবে, জাতীয় দলে খেলতে পারবে। বলছিলাম জিসান আলমের কথা। টি টোয়েন্টি স্পেশালিস্ট বিবেচনায় টাইগারদের ক্যাম্পে যুক্ত হওয়া জিসান আলমই নাকি ন্যাচারাল পাওয়ার হিটার। তার মধ্যে এই গুণগুলো আছে। মিরপুরে তার ব্যাটিং দেখেও তো সেটাই মনে হচ্ছে। এর আগেও তাকে এই আখ্যা দিয়েছেন স্পিন কোচ সোহেল ইসলাম। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগে মিরপুরে যে বিশেষ প্রস্তুতি ক্যাম্প চলছে, সেখানে বোলারদের একের পর এক বাউন্ডারি ছাড়া করা এই ব্যাটার দারুণ প্রতিভাবান। এক কথায় তিনি পারফর্মার। বয়সভিত্তিক দল ঘরোয়া ক্রিকেটে নিজেকে প্রমাণের পর হাই পারফরমেন্স ইউনিটের হয়ে বিদেশের মাটিতে সামর্থ্যের প্রমাণ দিয়েছে। অস্ট্রেলিয়া গিয়ে টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ এইচপি দলের হয়ে পারফরমেন্স করেছে। এখন মিরপুরে জাতীয় দলের বোলারদের সামলিয়ে তিনিও যে ওদের সমান, সেটাই প্রমাণ করছে। জিসান আলমের সবশেষ মাঠের কার্যক্রম আর তাকে বিশেষ পরিচর্যা গুঞ্জন তৈরি করেছে। তিনি ভারতের বিপক্ষে টি টোয়েন্টি দলের সফরে থাকতে পারে। এমন সব ক্রিকেটার যারা অনুশীলন করছে তাদের নিয়ে ক্রিকেটের শর্টার ফরম্যাটে দীর্ঘমেয়াদী পরিকল্পনা চলছে। বলতে পারেন mission T twenty world cup দুই হাজার ছাব্বিশ, ভারত সিরিজ যার সূচনা। জিসান মূলত টপ অর্ডার ব্যাটার, পছন্দ করেন রোহিত শর্মাকে। রোহিতের মতোই বড় বড় শট খেলতে পছন্দ করেন। নিজের ব্যাটিংয়ের ধারা এভাবেই আক্রমণাত্মক রাখতে পছন্দ করেন। তিনি বোলারদের ডমিনেট করতে চান। ছেলেটা যে পরিচর্যা শুরুতে পাচ্ছে সেটা ধরে রেখে যদি মাঠের ক্রিকেটে নিজেকে প্রমাণ করতে পারে তাহলে দ্রুতই তার ভবিষ্যৎ বদলে যাবে, হয়তো অনেক বড় ক্রিকেটার হবে। তবে এজন্য জিসান আলমকেই মাঠে নিজেকে প্রমাণ করতে হবে। যদি সেটা মিরপুরে হয় তবে মিরপুরে, প্রস্তুতি ম্যাচে অন্য কোনো জায়গায় হয় তবে সে জায়গায়। প্রস্তুতি ম্যাচ বাদে যদি ভারতের বিপক্ষে সুযোগ পায় তবে ভারতের বিপক্ষেও তাকে পারফর্ম করতে হবে। এই অ্যাপ্রোচ ধরে রাখতে হবে, তবেই না তিনি বড় হবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.